এইমাত্র রিপোর্ট প্রকাশ ও পূর্ণাঙ্গ তালিকা সহ ছাব্বিশ জানুয়ারি গ্যাজেট প্রকাশ। আজ সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতন তালিকা এবং একশো পার্সেন্ট পেনশন সুবিধা কার্যকর, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তো বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করতেছি, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। অবশেষে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে ইতিবাচক সাড়া এসেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, পে কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে আজ একুশ জানুয়ারি প্রতিবেদন জমা দিতে, যার ফলে পে কমিশনের চেয়ারম্যান সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান প্রধান উপদেষ্টাকে প্রতিশ্রুতি ফলস্বরূপ আজ রিপোর্ট জমা দিলেন। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, রিপোর্ট জমা হওয়ার পর প্রায় পাঁচ কর্মদিবসের মধ্যে অর্থ মন্ত্রণালয় থেকে গ্যাজেট জারি করা হবে। এখানে শুধুমাত্র পে কমিশন কর্তৃক রিপোর্ট যাচাই বাছাই শেষে কার্যকর ঘোষণা করা হবে। তবে পে কমিশন থেকে যে রিপোর্টটি অর্থ মন্ত্রণালয়ের নিকট পেশ করা হবে, সেই রিপোর্ট নতুনভাবে সংশোধন করার প্রয়োজন পড়বে না। যেহেতু অর্থ মন্ত্রণালয় সরাসরি পে কমিশনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হয়ে কাজ করছে, তাই নতুনভাবে সংশোধন না করেই গ্যাজেট প্রকাশ করা হবে। তো বন্ধুরা, ইতিমধ্যেই পে কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নাম অপ্রকাশিত রাখা সত্ত্বেও বলেছেন, বেতন বৃদ্ধির বিষয়টি প্রথম দিক থেকেই জটিলতা মনে হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত যখন কর্মচারীরা তাদের দাবিগুলো যৌক্তিকতার সঙ্গে তুলে ধরেন, তখন প্রধান উপদেষ্টা নিজেই বেতন বৃদ্ধির জন্য যথেষ্ট সোচ্চার হয়ে ওঠেন। তার দেখানো পথ অনুসরণ করে পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান দ্রুত বেতন বৃদ্ধির জন্য খসড়া তৈরি করেন। তবে এখানে গ্রেড সংখ্যা পূর্বের ন্যায় রাখার বিষয়ে একটি বিষয় উঠে এসেছে। কর্মচারী মহলে সদস্যরা দাবি করেছেন কমপক্ষে চোদ্দ থেকে ষোলোটি গ্রেড বহাল রাখতে হবে, কিন্তু দেশের অর্থনৈতিক অবস্থা খুব একটা উন্নত না থাকায় গ্রেড সংখ্যা ও পরিবর্তিত রেখে বেতন বৃদ্ধি করা হচ্ছে। কবে গ্যাজেট প্রকাশ হবে এ বিষয়ে জানতে চাইলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানান, গ্যাজেট প্রকাশের বিষয়টি একটু জটিল। তবে পে কমিশন যখন অর্থ মন্ত্রণালয়ের নিকট রিপোর্ট প্রকাশ করবেন, তারপরেই প্রায় ছাব্বিশ তারিখের দিকে গ্যাজেট প্রকাশ করার সম্ভাবনা অধিক পরিমাণ। যেহেতু ইতিমধ্যে সকল কাজ শেষ হয়েছে, এখন শুধুমাত্র গ্যাজেট প্রকাশের অপেক্ষায় আছেন সংশ্লিষ্টরা। তাই আর সময় বিলম্ব না করে গ্যাজেট প্রকাশ করাই হবে অর্থ মন্ত্রণালয়ের অন্যতম লক্ষ্য। সূত্র জানিয়েছে, আগামী নির্বাচনের আগেই সকল কার্যক্রম শেষ করা হবে। যদিও আংশিকভাবে বেতন দেওয়া হবে, তবে অর্থনৈতিক গতি ফিরিয়ে আনতে হলে মূল বেসিকে সর্বনিম্ন বিশ হাজার টাকা নির্ধারণ করা প্রয়োজন।
যদি একজন সরকারি চাকরিজীবীর মূল বেসিক বিশ হাজার টাকা থাকে তাহলে সর্বসাকুল্য বেতন চল্লিশ হাজার টাকার কাছাকাছি পৌঁছাবে। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয় থেকে একটি বেতন তালিকা উঠে এসেছে। দুই হাজার পনেরো সালে মূল বেতনে প্রথম গ্রেডে দুই হাজার পঁচিশ সালে মূল গ্রেড নির্ধারিত ছিল আটাত্তর হাজার টাকা। ছাব্বিশ সালে সম্ভাব্য বেতন এক লক্ষ ষাট হাজার টাকা। বেতন বৃদ্ধির হার প্রায় একশো থেকে একশো বিশ পার্সেন্ট। পঞ্চম গ্রেডে দুই হাজার পঁচিশ সালের বেতন ছিল তেতাল্লিশ হাজার টাকা। দুই হাজার ছাব্বিশ সালে সম্ভাব্য বেতন নব্বই হাজার থেকে পঁচানব্বই হাজার টাকা। বেতন বৃদ্ধি প্রায় একশো দশ পার্সেন্ট। দশম গ্রেডে দুই হাজার পঁচিশ সালের বেতন ছিল ষোলো হাজার টাকা। দুই হাজার ছাব্বিশ সালের সম্ভাব্য বেতন পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা। বেতন বৃদ্ধি প্রায় একশো পঁচিশ পার্সেন্ট। পনেরোতম গ্রেডে দুই হাজার পঁচিশ সালে বেতন ছিল নয় হাজার সাতশো টাকা। ছাব্বিশ সালে সম্ভাব্য বেতন বাইশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা, প্রায় একশো তিরিশ পার্সেন্ট বেতন বৃদ্ধি হয়েছে। বিশতম গ্রেডে দুই হাজার পঁচিশ সালে বেতন ছিল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। দুই হাজার ছাব্বিশ সালে সম্ভাব্য বেতন বিশ হাজার থেকে বাইশ হাজার টাকা। বেতন বৃদ্ধি প্রায় একশো পঞ্চাশ পার্সেন্ট। তো বন্ধুরা, বর্তমানে প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে কর্মরত আছেন প্রায় পনেরো লাখ। সবশেষে যাদের বেতন বাড়ানো হয় দুই হাজার পনেরো সালে। এরপর গত জুলাইয়ে এ সংক্রান্ত কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার, যাদেরকে প্রতিবেদন জমা দিতে বলা হয় ছয় মাসের মধ্যে। একাধিক সদস্য জানায় এটি গ্রহণের একুশ তারিখ সময় দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার দর্শনগত পরিবর্তনের কোনো সুপারিশ থাকছে না প্রতিবেদনে, কমানো হচ্ছে না গ্রেডের সংখ্যা। তবে দীর্ঘদিনের চড়া মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় আমলে নিয়ে দেওয়া হয়েছে বিশেষ গুরুত্ব। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের জন্য শুভকামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। তো বন্ধুরা, সবচেয়ে বেশি একশো চুয়াল্লিশ শতাংশ বেতন বাড়ানোর সুপারিশ করা হয়েছে বিশতম গ্রেডে। ফলে আট হাজার দুইশো টাকার মূল বেতন হয়ে যাচ্ছে বিশ হাজার টাকা। সর্বসাকুল্য যা দাঁড়াতে পারে বিয়াল্লিশ হাজার টাকায়। প্রজাতন্ত্রের কর্মীদের মধ্যে সবচেয়ে বেশি মূল বেতন এখন সচিবদের আটাত্তর হাজার টাকা, একশো পাঁচ শতাংশ বাড়িয়ে যা প্রস্তাব করা হয়েছে এক লাখ ষাট হাজার টাকা। এর সাথে অন্যান্য ভাতা ও অনুতোষিক মিলিয়ে একজনের মোট বেতন ছাড়তে পারে তিন লাখ টাকা। চলতি অর্থ বছরের বাজেট সরকারি কর্মচারীদের তাদের বেতন ভাতা বাবদ বরাদ্দ প্রায় পঁচাশি হাজার কোটি টাকা। তবে কমিশনের সুপারিশ বাস্তবায়ন হলে এই খাতে খরচ বাড়বে আরও এক লাখ কোটি টাকা।
দুর্নীতি বিরোধী সংস্থা টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুল জামান বলেন, এখন ব্যয়ের এবং এর ফলে সৃষ্ট প্রভাবের জন্য জনগণ প্রস্তুত কিনা তা যাচাই করতে হবে। এমন ব্যয়ের সক্ষমতা সরকারের আছে কিনা তা নিয়ে প্রশ্ন বিশ্লেষকদের। কমিশন গঠন করলেও পে স্কেল বাস্তবায়ন নিয়ে দ্বিধায় অন্তর্বর্তী সরকার। যদিও সংশোধিত বাজেটে খাতে বরাদ্দ প্রায় বিশ হাজার কোটি টাকা বাড়িয়েছে অর্থ মন্ত্রণালয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত।